আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে জিমেইল অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন, তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন সেটা সুইচ করে নিতে হবে। আমার সুইচ করা আছে, যার কারণে এইখানে ম্যানেজ your Google account বলে একটা অপশন দেখতে পাবেন, তো আপনাদেরকে এইখানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের একটা অপশন দেখতে পাবেন, তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, যার পর এখানে পাসওয়ার্ডের অপশন দেখতে পাবেন, তো পাসওয়ার্ডের অপশনটায় ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডের অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এইখানে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাবে। অবশ্যই আপনার ফোনের যে পাসওয়ার্ড বা প্যাটার্ন রয়েছে বা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ওইটা দিয়ে দেবেন। তারপর এরকম একটা পেজ চলে আসবে। এই পেজে আপনারা নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন আর নিচে ওই পাসওয়ার্ডটা কনফার্ম করে দেবেন। তো আমি এখানে নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করে নিলাম এবং ওই পাসওয়ার্ডটা এইখানে বসিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশন দেখতে পাবেন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেন আবারও এখানে চেঞ্জ পাসওয়ার্ডের অপশন পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, দেন আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এইখানে আপনাদেরকে ক্লোজ অপশনে ক্লিক করে দিতে হবে। এভাবে আপনারা যে কোনো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখতে পারবেন।